এখন যেহেতু শীত পড়ে গেছে, সকালে ঘুম থেকে উঠতে সবারই একটু দেরি হয়ে যায়। আমাদের যেহেতু সকালেই রান্না বান্নাটা থাকে, মায়ের তো একা করতে একটু কষ্ট হয়ে যায়, সেই কারণে সবজিগুলো আমি একটু কেটে দিচ্ছিলাম। রান্না বান্না তো হয়ে গেছে, এরপর রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম। কাজ করতে আমার এখনও খুব একটা অসুবিধা হয় না, শুধুমাত্র নিচু হয়ে পেট চেপে যে কাজগুলো হয় সেগুলোই আমার করতে অসুবিধা হয়। এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখা কিন্তু ভীষণ ভালো। সারাদিন টুকিটাকি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে শরীরের সাথে সাথে কিন্তু মনটাও ভালো থাকে। তবে সবার কিন্তু শারীরিক অবস্থা একরকম থাকে না, অনেক সমস্যার কারণে অনেকের কিন্তু কাজকর্ম করা একদমই বারণ থাকে। তারপরে অনেকের ক্ষেত্রে খাবার খাওয়া নিয়েও কিন্তু সমস্যা হয়। যেমন ধরো প্রথম 2-2.5 মাস আমার কিন্তু খাবার খাওয়া নিয়ে অনেক সমস্যা হতো। শুধুমাত্র আমার না, প্রথম দিকে কিন্তু প্রায় মেয়েদেরই এই সমস্যাটা হয়ে থাকে। তারপরে কিন্তু আমার আস্তে আস্তে খাবারের প্রতি আগ্রহটাও বাড়ে, সঙ্গে খিদেটাও বেড়ে যায়। আর এই সময় যদি খাওয়া দাওয়া ঠিকঠাক করা যায় শরীরটাও কিন্তু ঠিক থাকে। অনেকে তো প্রথম থেকে পুরো প্রেগনেন্সি জার্নিতে খাওয়া দাওয়াটা তো ঠিক করে করতেই পারে না, যা খায় তাতেই বমি হয়ে যায়, খাওয়ার কোনো রুচি থাকে না, অথচ খিদে পেয়েছে কিছু খেতেই পারছে না। তাহলে তাদের অবস্থাটা বুঝতে পারছো যে তারা কি করে দিনগুলো পার করে। আর যারা কম বেশি খেতে পারে তাদের খাওয়া যেন কিছু কিছু মানুষ একদমই দেখতে পারে না। এই সময় কিন্তু একবারে অনেকটা খাবার খাওয়া যায় না, সারা দিন অল্প অল্প করে খেতে থাকি। এখন তো পুরো একটা রুটিনের মতন করে নিয়েছি যে সারাদিন আমি কি কি খাবো। আর চেষ্টা করি প্রত্যেকদিন দুপুরে খাওয়ার পরে একটা বা দুটো করে ফল খাওয়ার। অনেক জিনিস আমি পছন্দ করতাম না, তবে সেগুলো এখন খেতে হয়। এখন তো শুধু আর নিজের কথা ভাবলে হবে না। ফলটা আমি দুপুরে খেতে বসার আগেই কেটে রাখি বা স্নান করতে যাওয়ার আগে, কারণ ভাত খাওয়ার পরে দুপুরে ফল কেটে খাওয়ার ইচ্ছাটা একদমই থাকে না। এই যে সারা দিনটা তো আমি এইভাবে কাটিয়েছি, তারপরে সন্ধ্যের দিকে গেছিলাম ডাক্তার দেখাতে। আগের দিন তো রিপোর্ট করিয়েছি, সেটাই দেখাতে যাব, সঙ্গে চেক আপও আছে। আমি ডাক্তারটা কাছাকাছিই দেখাচ্ছি, কারণ একটু দূরে গেলে না শেষের দিকে যাওয়া আসাতে সমস্যা হয়ে যায়। আমাদের বাজার থেকে টোটো ধরলেই একটুখানি গেলেই ওখানে সৃষ্টি মেডিকেল পড়ে, সেখানেই আমি ডাক্তার দেখাই। আর এই দেখো, ডাক্তার দেখাতে গিয়ে আমার এক বান্ধবীর সাথে দেখা, আর সঙ্গে তার পুচকুটার সাথেও। ডাক্তার তো দেখানো হয়ে গেছে, আর এবার তো আমাকে একটা প্রোটিন পাউডার দিয়েছে, তো ডাক্তার দেখিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আসার সময় হেঁটে হেঁটেই আসছিলাম, তো আমার বান্ধবী আর ওর বড় সঙ্গে ছিল, তাই একটা রেস্টুরেন্টে ঢুকেছে সবাই মিলে। ওরা তো বিরিয়ানি খেয়েছে, তবে আমি একটা রোল নিয়েছিলাম, কারণ আজকে আমার বিরিয়ানি খেতে একদম ইচ্ছা করছিল না। এরপর দুই বান্ধবী মিলে ঠিক করলাম পেস্ট্রি খাবো, তো একটা কেকের দোকানেও ঢুকে পড়েছি। আর এর বাপের বাড়ি শ্বশুর বাড়ি আমার বাড়ির কিন্তু একদমই পাশে, তবে দেখা হয় খুবই কম। ইনি কিন্তু আমার সেই স্কুল লাইফের বান্ধবী, মানে স্কুল কলেজ সব একসাথেই কাটিয়েছি। এখন দেখা সাক্ষাৎ খুবই কম হয়। আমাদের গ্রুপটা বেশ অনেকটা বড় ছিল, তবে এখন সবাই ছন্ন ছাড়া। শেষে আসার সময় একটা আইসক্রিম খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম।